আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সেল আপডেট, আলহামদুলিল্লাহ বাইকটি চলে যাচ্ছে মানিকগঞ্জ। তো মানিকগঞ্জ আমরা বাইকটি কীভাবে পাঠিয়ে দেবো, শুধু মানিকগঞ্জ আপনারা জানেন যে বাংলাদেশের প্রতিটা জেলাতেই এলাহি বাইক কর্নার থেকে দশ হাজার টাকা আগে নিয়ে বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে এই সিস্টেমে প্রতিটা জেলাতেই কিন্তু বাইক পাঠানো হয়। ঠিক এটাও তাই, মাত্র দশ হাজার টাকা উনি আমাদের বিকাশ নাম্বারে দিয়েছে, বাকি টাকাটাই কিন্তু ডিউ আছে। আমরা দুই দিনের মধ্যে তার গন্তব্যস্থলে তথা মানিকগঞ্জে পাঠিয়ে দিব, টাকা দিয়ে উনি গাড়ি উঠে নেবেন। তো বাইকটা আসলে পাঠিয়ে দেওয়ার সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, বাইকে উদ্দেশ্য করে বলতেছি যে বাইকটি যেটার উপর বায়না করেছেন সেটাই কিনা এবং কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা, এটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখানোর চেষ্টা করব। তবে দোয়া করবেন যাতে কুরিয়ার সার্ভিসে কোনো সমস্যা না হয়। আমার কাছে বিন্দু পরিমাণও সমস্যা নেই, আমি আপনাদেরকে প্রতিটা অংশ দেখাবো। দেখেন লুকিং গ্লাসটা দেখেন নিখুঁত, সামনে এটাও কিন্তু নিখুঁত আছে, দুইটি লুকিং গ্লাসই নিখুঁত আছে এবং উইন শেপ অর্থাৎ পুরা শেডটা কিন্তু নিখুঁত, মাঠগার্ড সহ। এই সাইডে হ্যান্ডেলের পুরা অংশগুলো কিন্তু নিখুঁত আছে, বাম্পার সহ, এবং পুরা শেডটা দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ, টাঙ্কি সহ। সাইড কভার পাওদানিগুলো কিন্তু একদম নিখুঁত আছে, সাইলেন্সারটা সহ দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। দোয়া করবেন যাতে এত এই এই অবস্থা অর্থাৎ ফুল ফ্রেশ অবস্থায় যাতে আপনার হাতে পৌঁছে যায়। এরপরে পিছনের কেরিয়াল পর্যন্ত কিন্তু একদম নিখুঁত আছে। পিছনের প্লেটগুলো দেখেন, সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ। এই সাইডগুলো দেখেন সুপার ফ্রেশ। এই সাইডের অংশগুলো দেখেন ফুল ফ্রেশ, বাম্পার সহ দেখতে পাচ্ছেন একদম নিখুঁত একটা বাইক আপনি পেয়ে যাচ্ছেন, নিখুঁত, দেখেন একদম নিখুঁত পেয়ে যাচ্ছে। তো এখন আপনাকে কাগজপত্র দেখাবো।